প্রতি শুক্রবারের মতো চলে আসলাম ইফতি ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন টোটাল মাত্র আট হাজার টাকা।
এখানেও লরি আছে,
দেখেন এই যে দেখেন, এটা নিলেও কিন্তু আট হাজার টাকা। দেখছেন? ওরে বাপ রে বাপ, পুরোটাই তো একদম। আমরা প্রতি শুক্রবার ভাই কি অবস্থা আজকে হাটে বেচে কিনা কেমন?
এই তো ভাই ভালোই ভাই আছে আলহামদুলিল্লাহ।
চোদ্দ হাজার টাকা।
এগুলো হচ্ছে হাইপারের বেবি।
চোদ্দ হাজার টাকা। হাই এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গালা কাকাতো আছে ভাই, কাকাতো বারো হাজার টাকা পিস, আট হাজার টাকা।
এটা পড়বে বারো হাজার টাকা পিস।
দেখেন কি সুন্দর সানকোনো। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম প্রতি শুক্রবারের মতো বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাটে, মিরপুর এক নাম্বার পাখির হাটে। আর দেখতেই পাচ্ছেন আজকে আমার হাতে ঝুড়ি ভরা কিন্তু পাখি, ঝুড়ি ভরা ভরা পাখি। সানকোনর আছে, ইউলো কোন রিংলেট আছে, তারপরে এখানে সানকোনর আছে, ঝুড়ি ভরা পাখি। এখানে আছে হলো লরি, ঝুড়ি ভরা পাখি আছে। আর আজকে পুরো হাটটা কিন্তু একদম জমে গেছে। আর আজকে হাটে কিরকম বেচা কিনা হচ্ছে, কি কি ধরনের পাখি উঠছে, কোন পাখির কেমন দাম, পুরো হাটটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের পাখি মেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি শুরু করি। আজকে হাটে কি কি পাখি এলো এবং কোন পাখির কেমন দাম, চলুন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম শুভ ভাইয়ের পাখির কালেকশনে। শুভ ভাই কিন্তু আজকে অনেক সানকোনরের বাচ্চা নিয়ে আসছে। সানকোনর আছে, এখানে গ্রিন চেক আছে, পাইনাপেল কোনর আছে। ভাইয়া আজকে পাখির হাটে বেচে কিনা কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। সানকোনরের দাম কেমন চাচ্ছেন?
একদম আট হাজার।
একদম আট হাজার, মাত্র আট হাজার টাকা। দেখেন কি সুন্দর সানকোনর।
পাইনাপেল কোনোর পঁচিশশো টাকা,
পাইনাপেল কোনর মাত্র পঁচিশশো টাকা,
গ্রিন চিক কোনোর পঁচিশশো টাকা,
গ্রিন চেক কোনর মাত্র পঁচিশশো টাকা,
ব্লু কোনোর চার হাজার টাকা।
ব্লু কোনর মাত্র চার হাজার টাকা। ঠিক আছে,
এই তো বাচ্চা, এখানে ককাটেল আছে অ্যালবিনো, অ্যালবিনো রেড, এটা পড়বে পঁচিশশো টাকা, ফুল টেম সেলফি।
এটা কত চাচ্ছেন? পঁচিশশো টাকা। জি জি
এখানে লাভবার্ড আছে টেম ঘোড়া, ফুল টেম সেলফি, এগুলো দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
এখানে গোল্ডেন পেন্স আছে, এগুলো পড়বে চার হাজার টাকা জোড়া, মেল ফিমেল সব রেড হেড। জাভা আছে, জাভা পড়বে পনেরোশো টাকা জোড়া, একবার ডিম বাচ্চা করা রানিং জাভা।
জি জি
এখানে আছে, নিচে আছে আপনার ডিএনএ করা, ডিম বাচ্চা করা, আপনার ডিএনএ পেপার সহ মেল ফিমেল কনফার্ম করা, পাইনাপেল কোনোর এক জোড়া, গ্রিন চিক কোনোর এক জোড়া। আর এখানে আছে ককাটেল, এগুলা পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
আমার number zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
যারা ভাইয়ের কাছ থেকে এই ধরনের আকর্ষণীয় পাখিগুলো কিনতে চান, দেরি না করে অবশ্যই এখনই ভাইয়ের কাছে ফোন দেন। ভাইয়ের কাছে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। ধন্যবাদ। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম আরিফ ভাইয়ের পাখির কালেকশনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে বেচে কিনা কেমন ভাই হাটে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
গরমও বেশি, বেচে কিনাও গরম।
আলহামদুলিল্লাহ।
ভাই কি কি পাখি আনছেন আজকে?
রিংনেক আনছি, লরি আনছি, সানকোনর আনছি, ককাটেল আনছি।
একটু পরিচয় করাই দিতেন দর্শকের সাথে, আর কোনটার কেমন দাম একটু বলতেন।
এই যে সানকোনর পাখি, এক ঘরের চারটা বেবি আছে আমার কাছে, এক ঘরের চারটা বেবি আছে।
সানকোনর পাখি এক ঘরের চারটা, এটা কত করে চাচ্ছেন?
পার পিস পড়বে হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা পিস।
মাত্র আট হাজার টাকা পার পিস, আট হাজার টাকা। আর কি আছে ভাইয়া?
রেড কালার লরি আছে তেরো হাজার টাকা পিস।
রেড কালার লরি, এটা কত পড়বে? তেরো হাজার টাকা পিস।
তারপর হচ্ছে yellow colour rainbow lory, এটা পড়বে বারো হাজার টাকা পিস।
তারপরে yellow colour rainbow lory, এটা কত? বারো হাজার টাকা পিস।
এই যে lutino cockatiel per piece পনেরোশো টাকা।
lutino cockatiel পার পিস পনেরোশো করে।
Albino cockatiel per piece বাইশশো টাকা।
albino cockatiel পার পিস বাইশশো টাকা করে।
Yellow ringneck per piece ষোলো হাজার।
Yellow ringlet পার পিস মাত্র ষোলো হাজার। ইউলো রিংলেট পার পিস মাত্র ষোলো হাজার। তারপরে এটা কি পাখি ভাইয়া?
রোজেলা এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম।
রোজেলা, এটা কত করে? পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম। তারপরে যে এখানে লাল লাল পাখি, এগুলো কি পাখি?
রেড মুলাকার লরি এক লক্ষ ষাট আশি হাজার টাকা জোড়া।
এক লক্ষ আশি হাজার টাকা জোড়া। এখানে বেশি এটা, এটা কথা বলে ভাইয়া?
এটা হচ্ছে ষাট হাজার টাকা জোড়া। না, এটা কথা বলে
কথা বলেন, ষাট হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা করাইছেন একবারও? প্রথম ডিম বাচ্চা করবেন। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
zero one seven one seven five one three two five two.
এই নাম্বারে ফোন দিলে আরিফ ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার হাটের এই স্থানটায় বসে, অবশ্যই ভাইয়াকে ফোন দিবেন। ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম প্রতি শুক্রবারের মতো আদিত্য ভাইয়ের পাখির কালেকশনে মিরপুর এক নাম্বার পাখির হাটে। ভাইয়ার দেখতেছেন ঝুড়িতে আজকে অনেক বড় বড় পাখি। ভাই এগুলো কি পাখি ভাইয়া?
ভাই এগুলো সানকনের বাচ্চা,
সানকোনারের বাচ্চা। এগুলো কত করে যাচ্ছেন ভাই প্রাইস?
এ নয় হাজার টাকা করে। হ্যাঁ ভাই
নয় হাজার টাকা। সানকোনারের বাচ্চা মাত্র নয় হাজার টাকা প্রাইস।
আস্তে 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 এক মিনিট।
তারপরে ভাই এখানে আছে, এগুলো কিসের বাচ্চা ভাইয়া?
এগুলা পনেরোর বাচ্চা ভাই, এগুলা চাচ্ছি পার পিস তিন হাজার টাকা।
এগুলো কত করে চাচ্ছেন? পার পিস তিন হাজার টাকা কোনরের বাচ্চা, একদম পুরা পুরা লাল পশম জ্বালাই গেছে।
ভাই আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে দর্শকদের দেখান, এগুলো হচ্ছে হাইপারের বেবি।
এই যে দেখেন দেখেন, এই যে দেখেন দেখেন হাইপারের বেবি, এই যে একদম টকটকা লাল।
জি এই যে ছোট, আর কালারটা দেন মাশাআল্লাহ, কালারটা কেমন পাচ্ছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবগুলা পাখি মাশাআল্লাহ হাইপারের বেবি। এই যে এগুলা পার পিস তিন হাজার টাকা করে, এখান থেকে যে যেটাই নেক তিন হাজার টাকা পার পিস।
ও ফাইন, তিন হাজার টাকা।
এগুলো নয় হাজার টাকা। আপনার চ্যানেল থেকে আসলে সম্মানই করা হবে ইনশাআল্লাহ।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
আমার নাম্বারটা হচ্ছে zero one six triple two double four seven two eight, location Mirpur দুই নাম্বার আদিত বাড়াউস
ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নম্বর পাখির হাটের এই স্থানটায় বসার ভাইয়ারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভাই।
শুক্রবারের মতো চলে আসলাম আমরা আরিফ ভাইয়ের পাখির কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গালা কাকাতুয়া আছে। ভাই কাকাতুয়াটা কি ফিল না মেল?
ভাই male,
Male male D N A করাইছেন?
ডিএনএ করা হয় নাই কিন্তু মেল,
কিন্তু মেল। এটা কি কথা বলে?
বিশটার উপরে কথা বলে।
বিশটার উপরে কথা বলে, ডান্স টান্স দেয়। ও ফাইন। এটা দাম চাচ্ছেন কত?
এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা। তারপরে যে এটা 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 কি এটা কি পাখি ভাই?
এটা ব্লু টিয়া ভাই,
ভুলুটিয়া। এটার দাম চাচ্ছেন কত?
এটা ভায়োলেটের স্পিড দেওয়া আছে, এটার দামটা হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। কথা বলে?
কথা বলে তো দেখছেন না, ছাড়া আছে, এটা চার পাঁচটা কথা বলে।
কি কি কথা বলে ভাই? হ্যাঁ এটা তো পুরো একদম। ও মা বলতেছে কিন্তু অলরেডি। তারপরে আর কি আছে ভাইয়া?
এই যে হ্যান্ডস মেকাও মামা এ ডাকছিল, এই যে মামা করতেছে,
ওই যে মা মা ডাকতেছে, এই যে দেখেন মা মা ডাকতেছে কিন্তু। হ্যাঁ ওইটার দাম চাচ্ছেন কত?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলাদেশে ইয়া পৃথিবীর সবচেয়ে ছোট মেকাও। তার হ্যাঁ, তারপর আর কি আনছেন ভাই আজকে?
এগুলি সব ছোট মেকাও। এই যে এই যে এখানে আছে পনেরো আছে, রেড বেলিট পনেরো আছে। এই পেয়ারটা যদি কোনো পঁয়তাল্লিশ হাজার পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা জোড়া। তারপরে
কোকাটেল যে নেই এভারেজ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার টাকা জোড়া। তারপর আচ্ছা ভাইয়া নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one seven four zero triple four seven double six.
এই নাম্বার এই নাম্বারে ফোন দিলে আরিফ ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন।
Arif ভাইয়ের নাম্বারটাই দিয়ে দিচ্ছি।
আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম জেরিন আপুর পাখির কালেকশনে মিরপুর এক নম্বর পাখির হাটে। দেখতেই পাচ্ছেন আপুর হাতে কিন্তু খুব কিউট একটা বাচ্চা। আপু এটা কিসের বাচ্চা আপু?
এটা সানকুনোর ভাইয়া, ইয়েলো ডমিনেট।
ইয়োনো ডমিনেট সানকুনোর।
জি, এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার টাকা প্রাইস চাচ্ছেন। আর কি কি পাখি আনছেন আপু আজকে?
অনেক পাখি আছে ভাইয়া, অনেক।
এই যে ঝুড়ি ভরা পাখি নিয়ে আসছে, একটু পরিচয় করাই দিতেন আপু দর্শকের সাথে।
অবশ্যই অবশ্যই। এখানে আপনার ইয়েলো ডমিনেট পাখি অনেকগুলো আছে, আর হচ্ছে রেড ডমিনেট পাখিও আছে।
হ্যাঁ,
রেড ডমিনেট এই যে এখানে আছে, red dominate.
Dominate
red dominate পড়বে প্রায় বারো হাজার টাকা, ঠিক আছে?
বারো হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, আর ইয়েলো ডমিনেট গুলো পড়বে চোদ্দ হাজার টাকা।
ইউরো ডমিনেট গুলো চোদ্দ হাজার টাকা।
আর এখানে পাইনাপেল কুনুর আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পাইনাপেল কুনুরটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা পিস।
পাইনাপেল কোনো তিন হাজার টাকা পিস।
আর এখানে লাভবার্ড আছে, লাভবার্ড গুলো পিস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা পিস।
আর এখানে গ্রিন চিকও আছে, এই যে গ্রিন চিক, গ্রিন চিক পিস পড়বে পঁচিশশো টাকা।
গ্রিন চিক, হ্যাঁ গ্রিন চিক আছে, গ্রিন চিক পঁচিশশো টাকা পিস। আপুর নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven three seven five seven nine seven four zero.
আপুর এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর আপু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। অবশ্যই যারা পাখি পালতে ভালোবাসেন আপুর নাম্বারে ফোন দিবেন। আমরা প্রতি শুক্রবার আমরা চলে আসলাম সোহাগ ভাইয়ের পাখির কালেকশনে। সামনে কিন্তু খাঁচা ভরা হিউজ পরিমাণ পাখি। ভাই আজকে হাটে বেচা কিনা কেমন ভাইয়া?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন ভাইয়া?
পাখি তো আনছি অনেক, এই জায়গা থেকেই শুরু করে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া রেডি ভাইয়া।
আন কোনো যে পেয়ার নিবে কোনো দামাদামি নেই, একদম আঠাইশ হাজার।
একদম আঠাইশ হাজার টাকা। এটা
রিংনেট নিচেরটা হইতেছে গা পঁচিশ হাজার, উপরেরটা তিরিশ হাজার। টাইপ ফেরত এক লাখ বিশ হাজার।
জোড়া,
লরি এই পেয়ারটা পঁয়তাল্লিশ হাজার। বাচ্চা যেটাই নিবে একদম পঁচিশশো।
বাচ্চা যেটাই নিবে একদম পঁচিশশো। তারপরে যে এখানে কোনগুলো
এই ব্লু কোনোর গুলা পড়বে হইতেছে গা আপনার আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া ব্লু কোনর। তারপরে যে সানকোনর আছে
এখানে আপনার ওই ইয়াগুলো পড়বে হইতেছে পাইনাপেল গ্রিন চেক পড়বে হইতেছে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। তারপরে
এটা হইতেছে পারলে কুনোর, পারলে কুনোরের জোড়াটা পড়বে হইতেছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
Phone number zero one nine six five two seven three double six six.
ভাইয়ার এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া প্রতি শুক্রবার মিরপুর এক পাখির হাটের এই স্থানটায় বসে। আমরা প্রতি শুক্রবার মতো চলে আসলাম শুভ ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন শুভ ভাই আজকে পাহাড়ি রঙের পাখি নিয়ে আসছে, এক একটার কালার এক এক রকম, সব কমলার মতো। ভাইটা কি পাখি ভাইয়া?
সানকুনোর ভাইয়া, ওরে বাপ রে বাপ, পুরোটাই তো একদম পাকা আমের মতো। ওরে বাপ রে বাপ, দাম মাত্র চোদ্দ হাজার টাকা, একদম ফুল টাইম।
দাম চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
এখানে আর কি কি বাকি আছে ভাইয়া?
তার কুচ ব্লু আছে জোড়া,
জোড়া ব্লু, ব্লুটা কত ভাইয়া?
ব্লুটার জোড়া হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা
আর এটা হলো লরি বিশ হাজার টাকা,
লরি বিশ হাজার টাকা। এই যে হলুদটা, এটা কথা বলে ভাই?
হলুদ টিয়াও বিশ হাজার টাকা। কথা বলো।
কথা বলে, মাত্র বিশ হাজার টাকা। তারপর আর কি কি বাকি আনছেন ভাই আজকে?
তারকুজি আনছি, লাভবার্ড আনছি, তারপর ডায়মন্ড আনছি, আলোচনা সম্পর্কে থাকুক।
হ্যাঁ
তারপরে এই এই রেড চান রেড জান্ডি সান আনছি, তারপর ডাবল ফ্যাক্টর সান আনছি, তারপর আপনার ককাটেল, এদিকে আপনার কুনুর, পাইনাপেল কুনুর, এদিকে সান কুনুরের বাচ্চা।
হ্যাঁ, ও বাচ্চাগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
বাচ্চাগুলো আপনার যে দশ হাজার করে পিস,
সানকুনারের বাচ্চা, বাচ্চাগুলো দশ হাজার টাকা করে piece, double double red factor.
দশ হাজার করে double factor.
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one eight two double three zero two nine seven three.
হ্যাঁ হুম, এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। আপনার ঘরের পিছিয়ে কি পাখি ভাই এটা?
এইটা ভাই লরি পাখি ভাই, রেনবো লরি।
লরি পাখি। আর এটা কি পাখি?
এইটা সানের বাচ্চা ভাই, হোম ব্রিড সান।
হোম ব্রিড সান। তারপরে কি কি আছে ভাইয়া?
এই যে এখানেও লরি আছে, সান আছে, পাইনাপেল আছে। এই দেখেন পাইনাপেল একদম double red factor, high fibre.
High পাই কত করে যাচ্ছেন?
এটা চাইতেছি ভাই পঁচিশশো।
পঁচিশশো। মাত্র
এই সপ্তাহ পঁচিশশো, আগামী বৃহস্পতিবার চেঞ্জ হলে তিন হাজার,
এই সপ্তাহে কিন্তু পঁচিশশো, বৃহস্পতিবার শেষ হলে কিন্তু তিন হাজার।
তিন হাজার।
দেরি না করে তাড়াতাড়ি ভাইয়ের নাম্বারে ফোন দেন। ভাইয়ের নাম্বার বলেন।
Zero one six one seven zero six zero seven five one. Location Uttar Dolarbag মসজিদের সামনে।
এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। দেরি না করে তাহলে আসলাম ইফতি ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ পাখি নিয়ে আসছে ইফতি ভাইয়া। ভাই কি কি পাখি আনছেন আজকে?
ভাইয়া লরি আছে, রিং নেক আছে, তারপর হচ্ছে আপনার ককাটেল আছে, কনুর আছে, বার্জিগার আছে।
আজকে বেচা কিনা কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, বেচা কেনা ভালো।
এই যে এটা কত করে প্রাইস চাচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া দোনোটাই ফিমেল, পার পিস বাইশ হাজার থেকে চাচ্ছি আর কি, বাইশ হাজার।
হ্যাঁ, আর এই যে একদম পাকা আমের মতো দেখা যায়, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া পঁচিশ হাজার টাকা চাচ্ছি, কথা বলে।
কথা বলে, কথা বলে, হ্যাঁ কথা বলে পঁচিশ হাজার টাকা চাচ্ছেন।
জি, খান কোনো সাধারণত কথা বলে না, এটা কথা বলে।
ভাইয়ের নাম্বার একটু বলে দেন।
ভাইয়া zero one three three four zero six four nine eight five.
এই নাম্বারে ফোন দিলে এখানে কিন্তু আরো অনেক রকমের পাখি আছে, যাদেরকে যাদের সবার সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দেওয়া হয় নাই। ভাইয়ের কাছে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নম্বর পাখির হাটের এই স্থানটায় বসে। অবশ্যই অবস্থা আজকে হাটে বেচে কিনা কেমন?
এই তো ভাই ভালোই ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালোই।
কি কি পাখি আনছেন ভাই আজকে?
ভাই আজকে কোকাটেল টেম করা আছে, লাভবার টেম করা আছে, পনেরো আছে হাফ টেম।
হ্যাঁ, এই লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন? এই যে কিউট আট হাজার টাকা জোড়া।
লাভবার্ড গুলো আট হাজার টাকা জোড়া।
এটা
এটা পড়বে আপনার চার হাজার টাকা, দুইটাই মেল।
এটা
এটা এই জোড়াটা পড়বে আপনার সাত হাজার টাকা।
এইটা
এই পেয়ারটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
এইটা ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Aribazar.
ভাইয়ার এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার ভাই ভাই স্টোরের সামনে বসে, আইসাও নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
জি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শুক্রবারের চলে আসলাম আমরা নাইম ভাইয়ের বিড়ালের কালেকশনে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আজকে এই তো আজকে হাটে বেচে কিনা কেমন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
বিশাল বিশাল সাইজের বিড়াল দেখতেছি আপনার এখানে। এটার প্রাইস কেমন চাচ্ছেন? এটা কি বিড়াল?
ভাই এটা অর্ডাই, এটা হচ্ছে আপনার জন্য অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি, একটা অফার চলতেছে আপনার সকল দর্শকদের জন্য, যে যেটাই নিক অনলি আট হাজার টাকা।
তারপরে যে এটা ভাইয়া অনলি আট হাজার টাকা, যেইটাই নেই
জি জি, এখানে বাচ্চা আছে, বাচ্চা আছে, জিঞ্জার কালার আছে, হোয়াইট কালারের আছে, বাই কালারের আছে, যে যেটাই নিক অনলি আট হাজার টাকা।
ভাইয়া কিন্তু অফার চলতেছে, যেই বিড়ালই নেন ভাইয়ের কাছ থেকে মাত্র আট হাজার টাকা।
জি,
দেখেন কত কিউট কিউট বিড়াল, মাত্র আট হাজার টাকা। দেখেন এই যে দেখেন, এটা নিলেও কিন্তু আট হাজার টাকা। দেখছেন, যেইটাই নেন আট হাজার টাকা, যেইটাই নেন আট হাজার টাকা। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ভাইয়ার এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি বিড়ালের কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নম্বর পাখির হাটের এই স্থানটা বিড়াল নিয়ে বসে। ভাইয়াকে।